জীবনে সফল হতে গেলে তিনটা ব্যাপার মাথায় রাখবেন এটা আমি বিশ্বাস করুন তিনটা ব্যাপার ইনশাআল্লাহ আপনি যে স্টেজের স্টুডেন্ট হন আপনি যা চিন্তা করছেন আমি সফল হবেন এক নম্বর বাবা মার দোয়া নিবেন মা যদি বেঁচে থাকে মায়ের পায়ের নিচে বসে থাকেন কান্নাকাটি করেন মারা অনেক সময় বয়স হয়ে যাওয়ার পরে পাল্টা বলে বলতে পারে এটা মনে কিছু নেওয়া যাবে না মা তো বলতে পারে পার ধরে তাকে মাপ চা ক্ষমা চান মায়ের দোয়া না জীবন বলতে যাবে কোথায় যাবেন আপনি চিন্তা করতে পারবেন না বাবা বেঁচে থাকলে বাবার দোয়াটা নেন দুই নাম্বার হচ্ছে বসা লাগবে অধ্যাবসাটা লাগবে এবং কিভাবে পড়তে হবে সেটা বলেছি সিস্টেমটা আমি বলেছি নাম্বার থ্রি গোপন গুণা ছেড়ে দিতে হবে গোপন ইবাদত করতে হবে গোপন গুণায় যারা লিপ্ত এই যে একটু আগে চমৎকার আলোচনা করেছে যে পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি মুসলিম যুবকদেরকে ধ্বংস করার জন্য একটা আজকে আমার কাছে হাজার হাজার বেশি ফোন দিয়ে কান্নাকাটি করে স্যার কোনো উপায় পাচ্ছি না কিভাবে কি চক্রে ঢুকে গিয়েছি আজকে বের হতে পারছি না অসহায় স্যার আমি অসহায় মনে হয় মরে যাই এমনও চিন্তার বিকৃত হয়